আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা মেডিকেল সহ অন্যান্য ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা হচ্ছে তোমার নিউটনিয়ান যে বলবিদ্যা চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের উপর অনেকগুলো থিওরিটিক্যাল এমসিকিউ দেখানোর চেষ্টা করবো। এই এমসিকিউগুলো ঘুরে ফিরে প্রতি বছরই আসে। সো দেখো কি বলছে যে প্রথম নম্বর যে এমসিকিউটা আছে কি বলছে যে কোনটি সর্বাপেক্ষা দুর্বল বল। দেখো কতবার বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে, কতবার ইউনিভার্সিটিতে আসছে, এইচএসসি বোর্ড সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে অনেকবার আসছে। সর্বাপেক্ষা দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল। এটা তোমাকে অবশ্যই জানতে হবে যে সর্বাপেক্ষা দুর্বল বল কোনটি, মহাকর্ষ বল। প্রশ্নে কিন্তু এরকমও বলতে পারে যে সবচেয়ে শক্তিশালী বল কোনটা, তখন সবল নিউক্লিয় বল। এভাবেও থাকতে পারে যে সবচেয়ে সবল বল কোনটা, তখন দিবে সবল নিউক্লিয় বল। ওকে, দেখো কোনো একটি ঘূর্ণনশীল বস্তু সমবেগে চললে এর ত্বরণ কত, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছিল এবং যশোর বোর্ডেও কিন্তু আসছিল। তোমরা অনেকে হয়তো বা ভাবো যে এইচএসসি বোর্ডে যেগুলো আসে সেগুলো হয়তো বা ভার্সিটি অ্যাডমিশনে আসে না, এটা একটা ভুল ধারণা, তোমাদেরকে আমি দেখাই দিলাম কিন্তু। তো দেখো একটা জিনিস দেখো যে কোনো একটি ঘূর্ণনশীল বস্তু সমবেগে চললে তার ত্বরণ কত। তো এখন আনসারটা কি দিয়ে আছে দেখো, সি নাম্বারটা কিভাবে দেখো, আমরা দেখো ত্বরণ মানে সমবেগে ঘূর্ণনশীল বস্তুর বেগ অপরিবর্তিত থাকলেও দিক পরিবর্তিত হয়। ধরো একটা কোনো একটা জিনিস এভাবে সমবেগে ঘুরতেছে, সো এর বেগটা কিন্তু সমবেগ, কিন্তু এর দিকটা কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু চেঞ্জ হচ্ছে। ধরো যে এখানে যখন ছিল তখন কিন্তু এই বরাবর, আবার এখানে যখন ছিল তখন কিন্তু আবার এই বরাবর, এরকম কিন্তু তার কিন্তু দিকটা পরিবর্তন হচ্ছিল। যেহেতু ত্বরণ ভেক্টর রাশি, তার দিক পরিবর্তনের সাথে সাথে তার কি ত্বরণেরও পরিবর্তন হবে, অর্থাৎ ত্বরণ একটি মান থাকবে, ত্বরণের একটি কি মান থাকবে। এখানে বলছে শূন্য, এটা হবে না, অসীম এটা হবে না, তাহলে কি শূন্য নয়, শূন্য নয় মানে যে কোনো একটা মান থাকবে আর কি। ওকে, তো তারপরে দেখো যে বিটা ক্ষয় হয় কোন বলের কারণে। দেখবো অনেকবার ইউনিভার্সিটিতে আসছে, মেডিকেল আসছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অনেকবার আসছে কিন্তু দুর্বল নিউক্লিয় বলের কারণে, দুর্বল নিউক্লিয় বলের কারণে বিটা ক্ষয় হয়। কোনটি মৌলিক বল নয়? দেখো মৌলিক বল হচ্ছে মোট চারটা, প্রশ্ন আসতে পারে মৌলিক বল কোনটা, তো চারটা এরকম আসতে পারে। মৌলিক বল মহাকর্ষ বল, তড়িৎ চুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল। তাহলে এখানে আনসার হচ্ছে কোনটা, ডি নাম্বারটা, কারণ এটা তাড়িৎ চালক বল বলে কোনো বল নাই। মহাকর্ষ বল, শক্তিশালী বল, তড়িৎ চুম্বক বল এগুলো আছে, কিন্তু তাড়িৎ চালক বল বলে কোনো বল নাই, ঠিক আছে। কৌণিক ত্বরণের একক কোনটা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। রেডিয়ান পার কত সেকেন্ড স্কোয়ার, কৌণিক ত্বরণের একক। এখন বলতে পারে যে কৌণিক বেগের একক কি, রেডিয়ান পার সেকেন্ড। কৌণিক বেগের একক বল যদি বলে রেডিয়ান পার সেকেন্ড। বেগ বলতে পারে কৌণিক বেগের একক কি, যেহেতু বলছে কৌণিক ত্বরণের একক কি, এটা আসছে আমার, এটা হয়ে গেছে। কিন্তু কৌণিক বেগের একক কি, রেডিয়ান পার সেকেন্ড, ওইটা বলতে পারতো। এভাবে তোমাকে কিন্তু পড়তে হবে। মহাকর্ষ বলের মানে বাহক কোনটা, মহাকর্ষ বলের বাহক কোনটা হচ্ছে গ্রাভিটন। কোন কণার বিনিময়ের মাধ্যমে তড়িৎ চৌম্বক বল কার্যকর হয়? ফোটন। খুব ভালো করে তোমাকে পড়তে হবে। ওকে, খুব ভালো করে তোমাকে পড়তে হবে ফোটনের কারণে। তারপরে দেখো কোনটি সবচেয়ে শক্তিশালী বল? অনেকবার বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে যে সবল পারমাণবিক বল। দেখো এখানে মানে এটাই দেয়া আছে সব মহাকর্ষ বল হচ্ছে সবচেয়ে দুর্বল বল, এর থেকে শক্তিশালী বল হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, এর থেকে শক্তিশালী হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল, আর সবচেয়ে শক্তিশালী হচ্ছে সবল নিউক্লিয় বল। ওকে, এখানে একটা জিনিস দেওয়া আছে যে 1 কেজি ভরের স্থির বস্তুর উপর সমবল প্রয়োগ করায় বস্তুটি এত মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সমত্বরণে চলতে থাকে। বস্তুর উপর প্রযুক্ত বলের মান কত? প্রযুক্ত বলের সাথে এফ সমান কত? এম এ, এম দিয়ে আছে এবং এ দিয়ে আছে ত্বরণ। এখন এই ক্যালকুলেশনটা তোমরা অনেকে করতে পারো না, যে 0.1, এখানে কি ক্যালকুলেশনটা অনেকে করতে পারো না, আমি এখানে করাই দিচ্ছি যে 0.1 আর গুণন কত আছে 10। এটা ক্যালকুলেশনটা অনেকে করতে পারে না। দশমিক থেকে ভগ্নাংশে কিভাবে নিতে হয় দেখো, দশমিকের পর যে সংখ্যাটা আছে সবসময় সংখ্যাটাকে দিয়ে দিবা, তার সংখ্যাটা দিয়ে দিচ্ছি। এখন দশমিকের জন্য কত দিবা? 1 দিবা। দশমিকের পর কয়টা ঘর আছে? একটা ঘর, এই জন্য 10 দিলা। আর এখানে কি আছে? 10। এখন এই 10 আর এই 10 কাটা গেল, কত আসতেছে? 1। দেখছো আমার কিন্তু আনসার হয়ে গেছে 1, আমার আনসার কিন্তু হয়ে গেছে 1। জিনিসটা কি বুঝতে পারছো কিভাবে ক্যালকুলেশনটা করতে হয় হাতে? ওকে, তারপরে একটা জিনিস দেখো যে এখানে কি বলছে, ফোটন কণার বিনিময়ের মাধ্যমে কোন বল কার্যকর হয়? ফোটন, তাড়িত চুম্বক বল। সেখানে দিয়ে আছে যে এই জিনিসটা তোমরা ছকটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা, এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যে মহাকর্ষ বল গ্রাভিটন বলে মানে কণার কারণে কাজ করে, তাড়িত চুম্বক বল মানে ফোটনের কারণে কাজ করে, এখানে মানে ফোন দিয়ে আছে, এটা না ফোটন, ফোটন। আর সবল নিউক্লিয় বল মেসন, আর দুর্বল নিউক্লিয় বল বুসন, এগুলোর কারণে কাজ করে। ওকে, তারপরে এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রবলেম দিয়ে আছে, এটা কিন্তু তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল, জগন্নাথ ইউনিভার্সিটিতে আসছিল। দেখো জগন্নাথ ইউনিভার্সিটিতে যে প্রবলেমটা আসছে রাজশাহী ইউনিভার্সিটিতে 23-24-এ কিন্তু মানে দিছে। তার মানে কি যে একটা ইউনিভার্সিটি অন্য ইউনিভার্সিটি কোশ্চেন যে দিবে না তা না নয়, কিন্তু এটা কিন্তু ভুল। তোমাকে অ্যাডমিশনও ভালো করতে হলে প্রতিটা ইউনিভার্সিটি কোশ্চেনগুলো দেখতে হবে, কারণ এক ভার্সিটি কোশ্চেন কিন্তু অন্য ভার্সিটি রিপিট করে, এটা বাস্তব। আমি কিন্তু প্রমাণটা তোমাদেরকে দেখাই দিলাম। দেখো নিউটনের গতির দ্বিতীয় সূত্র অনুসারে এফ সমান এম এ, ভি বেগে চলমান কোনো বস্তুর ভর যদি শূন্য হয়, ভর শূন্য না হয়েও কখন বল শূন্য হয়? বল শূন্য হয়, তাহলে ভর শূন্য না হয়েও কখন বল শূন্য হয়। এখন দেখো নিউটনের যে দ্বিতীয় সূত্রটা কি আছে, এফ সমান কত হবে? এফ সমান কত? M A. এখন দেখো আমরা এটাকে এভাবে লিখতে পারি না, এম এ মানে কি?
ত্বরণ, ত্বরণ dv by কত হবে dt, অর্থাৎ কত একক সময়ে বেগের পরিবর্তনের হারকেই বলা হয় ত্বরণ। তাহলে এর পরিবর্তে dv by dt দিলাম, এখন পরিবর্তে দিলাম। এখন কথা হচ্ছে ভর শূন্য না হয়েও, অর্থাৎ ভর শূন্য না হয়ে, অর্থাৎ এখানে যে ভরটা আছে ত্বরণ, অর্থাৎ এই বলটা আসলে কার উপর নির্ভর করতেছে, এখানে তোমার ভরের উপর এবং এখানে বেগের উপর। তাহলে এখন ভর শূন্য না হয়েও, তাহলে ভরটা শূন্য করতে পারবা না। তাহলে ভর যদি ফিক্সড থাকে তাহলে এখন এই জিনিসটা আসলে কখন বলটা কখন শূন্য হবে, অর্থাৎ এই টোটাল জিনিসটা কখন শূন্য হবে, তখন দেখো তো, এখন দেখো এখানে ডিবি বাই ডিটি আছে, এর মানে কি তোমার ব্যাগ যেটা আছে, এই যে ব্যাগ, এই ব্যাগটাকে তোমাকে ডিবি বাই ডিটি মানে কি তোমার ই করতে হবে, ডিফারেন্সিয়েশন করতে হবে। আমার যেহেতু এখানে শূন্য আনতে হবে, যেহেতু এফ সমান কত হবে শূন্য, তার মানে এখানে জিনিসটা শূন্য আনতে হবে, তার মানে দুইটা গুণ করলে কত হবে শূন্য হবে। আমার এই যে কখন বল শূন্য হবে এই জিনিসটা, তো এখন এই জিনিসটা শূন্য কখন হবে দেখো তো, এখানে ডিবি বাই ডিটি তার মানে কি কোন একটা জিনিসকে ডিফারেন্সিয়েশন করতেছে। তো এখন দেখো যে এখানে ডিবি বাই ডিটি হচ্ছে দেখো মানে ডিফারেন্সিয়েশন করতে বলছে, অন্তরীকরণ, তো এখানে ভি কে এই করতে বলছে। তা এই জিনিসটা কখন শূন্য হবে, আমরা তো জানি কোন একটা কনস্ট্যান্ট জিনিসকে যদি কনস্ট্যান্ট জিনিসকে যদি আমরা ডি ভি বাই কত হবে ডিটি করি, কনস্ট্যান্ট জিনিসকে যদি আমরা কি ডিফারেন্সিয়েশন করি তখন কি হয় সেটা জিরো হয়। অর্থাৎ এখানে যে ব্যাক যেটা আছে ব্যাক ভি, এটা যখন কনস্ট্যান্ট হবে তখনই আসলে এটা ডিফারেন্সিয়েশন করলে তোমার শূন্য হবে, তার মানে টোটালি আমার জিনিসটা কত হবে শূন্য হবে। তাহলে আমার কি ভি ধ্রুবক হলে, কনস্ট্যান্ট মানে কি ধ্রুবক, তাহলে আমার জিনিসটা কি বুঝতে পারছি, ভিটা যদি ধ্রুবক হয় তাহলে আমরা ভি কে যদি ধ্রুবক হয়, ধ্রুবককে যদি আমরা কি করি ডিফারেন্সিয়েশন করি তাহলে জিরো আসবে, আলটিমেটলি আমার এই জিনিসটা কত হবে শূন্য হবে। জিনিসটাকে বুঝতে পারছো? তো এভাবে কিন্তু করা যায়, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো আনসারটা কিন্তু দেওয়া আছে যে নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে এত সময় এত, তাহলে এখানে ভর শূন্য হইতে পারবে না, এই ভর যেটা আছে শূন্য হইতে পারবে না, তাহলে এটা শূন্য যদি না হয় তাহলে আমার এখানে টোটাল তো শূন্য করতে হবে, কিভাবে হবে? তাহলে এই যে এখানে যেটা আছে ভি যেটা আছে এটা কনস্ট্যান্ট যদি থাকে এটাকে ডিফারেন্সিয়েশন করলে কত শূন্য হয়ে যাবে, টোটালি শূন্য হয়ে যাবে। সো আমার আনসার কিন্তু হয়ে গেছে। সো কত হবে এই নাম্বারটা হবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সো নেক্সট ক্লাস আসবে, যদি তোমাদের রেসপন্স পাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন চ্যাপ্টারের উপর ভিডিও চাও বা এই চ্যাপ্টারের উপরই ভিডিও চাও কিনা, সেটাও জানানোর চেষ্টা করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।